বাংলা বছরের শেষ দিনে মধুপুর থানার সাফল্য, আর অন্যদিকে দুই মদ ব্যাপারীর মাথায় হাত। গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার অফিসার তপন দেবনাথের নেতৃত্বে টিএসআর এবং পুলিশ নিয়ে মধুপুর বাজার চৌমুহনী এলাকায় সুরজ রায় ওরফে শানুর বাড়িতে হানা দিয়ে একশো পঁয়ত্রিশ বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ এবং বিয়ার উদ্ধার করতে সক্ষম হন। পরবর্তী সময়ে সুরজ রায় ওরফে শানুকে গ্রেপ্তার করে নিয়ে যায় মধুপুর থানার পুলিশ। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন global hi tech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। একই দিনে একই সময় মধুপুর বাজারটিলা এলাকায় খারিজ মিয়ার বাড়িতে হানা দিয়ে একশো চোদ্দ বোতল বিভিন্ন ব্র্যান্ডের মদ উদ্ধার করতে সক্ষম হয়। যদিও মদ ব্যাপারী হারেজ মিয়া পুলিশের আঁচ পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। জানা যায়, মদগুলির বাজার মূল্য প্রায় এক লক্ষ টাকার অধিক হবে বলে জানান থানার অফিসার তপন দেবনাথ। পরে সুরজ রায়কে মধুপুর থানায় নিয়ে এসে তার বিরুদ্ধে একটি মামলা হাতে নিয়ে তদন্ত চালাচ্ছে বলে জানান পুলিশ। অন্যদিকে গত এক মাসে মধুপুর থানা পুলিশ পরপর ছয়টি অভিযান চালিয়ে দেড় লক্ষ টাকার অধিক বিভিন্ন ব্র্যান্ডের মদ উদ্ধার করেছে। তবে আগামী দিনেও পুলিশের অভিযানে জারি থাকবে বলে জানান মধুপুর থানার অফিসার।
গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানা থেকে আমি এসআই তপন দেবনাথ এবং টিএসআর স্টাফ নিয়ে ওনার মতো সুরজ সুরজ রায়ের বাড়িতে আমরা রেড করি। রেড করে ওর বাড়ি থেকে একশো পঁয়তাল্লিশ বোতল various type of foreign liquor পাওয়া যায় এবং আমরা এগুলি সিজ করে সুরজ মিয়া সুরজ রায়কে থানায় নিয়ে আসি। তারপর আমরা একটা রেড করি মধুপুর থানার অন্তর্গত মধুপুর বাজার থেকে হারেজ মিয়ার বাড়িতে। এই হারেজ মিয়ার বাড়িতে আমরা একশো চোদ্দ বোতল various type of foreign liquor পাই, এগুলি আমরা সিজ করি। কিন্তু হারেজ মিয়া পালিয়ে যেতে সক্ষম হয়, ওকে আমরা ধরতে পারিনি। ওই মালগুলি আমরা থানায় নিয়ে আসে অ্যাজ পার ল অনুযায়ী আমরা ওদের তাদের বিরুদ্ধে কেস নিয়ে নেব।
কত টাকা মাল হতে পারে এখানে?
বাজার মূল্য আনুমানিক এক লক্ষ টাকা হবে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও।
এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.